সব বিল আটকে যাবে, গেছে চলবো রে ভাই, বুঝেছ? তুমি সাফা বলে দিচ্ছি, আমার কাছে পড়বে তো একটা বিল পাবে না, আর ব্ল্যাক লিস্টেড হয়ে যাবে, আর ব্ল্যাক লিস্টেড হয়ে যাবে।
কয়েক মাস ধরে বন্ধ হয়ে থাকার পর ফের শুরু হলো রাস্তা সংস্কারের কাজ। দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছিল বিরোধীরা। বৃহস্পতিবার ফের রাস্তার কাজ শুরু হতেই এলাকায় পৌঁছলেন নগর নিগমের ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায়। ভালোভাবে কাজ করুন, না হলে ব্ল্যাকলিস্টেড হয়ে যাবেন, সব বিল আটকে যাবে, কড়া ভাষায় ঠিকাদারকে ধমকও দিলেন ভাইস চেয়ারম্যান। বেহাল হয়ে পড়েছিল দুর্গাপুর নগর নিগমের 32 নম্বর ওয়ার্ডে পলাশডিহার একটি রাস্তা। নিত্যদিন দুর্ঘটনার ছবি চেনা হয়ে দাঁড়িয়েছিল এলাকার মানুষের কাছে। ভোটের আগে পলাশডিহার তথ্য প্রযুক্তি হাব থেকে 19 নম্বর জাতীয় সড়ক পর্যন্ত একটি রাস্তা সংস্কারের কাজে হাত দেয় দুর্গাপুর নগর নিগম। কিন্তু রাস্তা সংস্কারের কাজ শুরু হওয়ায় কয়েক দিনের মধ্যেই বন্ধ হয়ে যায়। বিজেপি নেতৃত্বের অভিযোগ ছিল, তৃণমূলের স্থানীয় নেতাদের কাটমানির দ্বন্দ্বে সেই কাজ বন্ধ হয়ে যায়। একই অভিযোগে সরব হয় জেলা সিপিএম নেতৃত্ব। বিজেপি স্থানীয় নেতৃত্ব গত 21শে মে পলাশডিহার এই রাস্তার ওপর বসে পড়ে বিক্ষোভ শুরু করে দেয়। ফের পলাশডিহার সেই রাস্তা দেখতে আসেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলের ভাইস চেয়ারপারসন অমিতাভ বন্দ্যোপাধ্যায়। নগর নিগমের ইঞ্জিনিয়ার ও আধিকারিকদের নিয়ে রাস্তার মান উন্নত করার কথা জানিয়ে কড়া ধমক দিলেন ঠিকাদারকেও। প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারপারসন অমিতাভ বন্দ্যোপাধ্যায় ঘুরে দেখেন রাস্তা। বৃহস্পতিবার থেকে ফের কাজ শুরু হলো বলেই জানালেন তিনি।
লেগে গেছে, আপনারা তো লেগেছেন, এই তো আপনারা রয়েছেন, দেখুন না এসব প্রেসের সাজানো। হ্যাঁ, এখানে বিজেপি 43টা ক্যান্ডিডেট দিতে পারবে না সিপিএম পারবে? ওদের ক্ষমতা আছে? ওরা কাটমানির গল্প করছে। কন্ডাক্টরের বাড়িতে অসুবিধা ছিল, ওর কোনো রোগাগ্রস্ত লোক ছিল, ছেলেদের ডিসপুট ছিল যে না শিডিউল দেখে কাজ হবে, কাজটা খারাপ হয়েছিল, ছেলেরা বন্ধ করেছিল, আমি বলেছিলাম বন্ধ কর, তারপরে বন্ধ হয়েছিল, তারপর কাজে আসে স্টার্ট হয়ে গেছে, কোনো কিছু নাই, কন্ট্রাক্টর চলে এসছে, আমাদের ইঞ্জিনিয়াররা চলে এসছে, কাজ স্টার্ট হয়ে গেছে।
দুষলেন বিজেপি সিপিআইএমকেও। আজও পুরো ব্যাপারটিকে শাসক শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা আর একটি নাটক অভিহিত করলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ুই।
বিজেপির কর্মীরা এবং আমি আন্দোলন করার পর সেই রাস্তা আবার শুরু হতে যাচ্ছে। আর আজকে ডেপুটি মেয়র যিনি ছিলেন অমিতাভ ব্যানার্জি, তিনি আবার সেই নারকেল ফাটিয়ে ওই রাস্তা উদ্বোধন করছেন। ভাবুন একবার, কোনো কাজ নেই। একটি রাস্তার দুবার ওপেনিং, দুবার কাটমানি, দুবার তোলাবাজি, ভাবতে পারেন একবার? সরকার চলছে, প্রশাসন চলছে। দুর্গাপুরে দীর্ঘদিন ভোট হয়নি, রাস্তার বেহাল দশা, রাস্তার স্যাংশন হওয়ার পরও কাজ শুরু হচ্ছে না। টাকা কে নেবে, কাটমানি কে নেবে, কোন গোষ্ঠী কাজ পেয়েছে, কেন এই গোষ্ঠী টাকা পেল না, এই নিয়ে দুবার ধরে তারা উদ্বোধন করছেন, বলার কিছু নেই।
সমালোচনায় সরব হয়ে পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পঙ্কজ রায় সরকার বলেন, কাটমানি রাজ চলছে দুর্গাপুর নগর নিগমে। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।